কামে যাইয়া টাকা আইনা বাজার করো রে।
আরে আমার ফুলকুমারী, ই বল রে বলে কি হয়েছে?
ও গেদার বাপ কামে যাও রে।
আরে এ কেন রে কামে যাব?
কামে যাইয়া টাকা আইনা বাজার করো রে।
আরে এ কি নাই রে বাজার করব?
চাল ফুরাইছে,
আর কি রে?
ডাল ফুরাইছে,
আরে বাবা, চাল ডাল দুটোই নেই। এক কাজ কর, আমি তো বাজার এখন যেতে পারবো না, আমরা আজকে ছাতু মুড়ি খেয়ে নি।
তোমার জন্য সব সারিলাম।
আরে এ কেন ছাড়লি সেটাও বলে দে।
দুর্মুষারে ভালোবাসা রে,
আরে সেটাই তো, ও ভালোবাসা আমার সাথে করলি, আরে বিয়ে করে নিলি।
আমার সোনার জীবন নষ্ট করলাম নিজের হাতে রে।
আরে এই উল্টো পাল্টা কথা করিস না আমার সাথে, আমার অনেক রাগ ধরছে।
মিশামিশি রাগ করো কেন রে?
আরে এ তুই রাগের কথা করছিস, এ তাই আমি রাগ করছি।
কাম করিলে সংসারেতে উন্নতি হবে।
আরে তুই যা বলেছিস আমি বুঝে গেছি, যাচ্ছি আমি কাজ করতে। এ কাজ করে যা টাকা পাবো সেটার চাল ডাল কিনবো, আর রাত্রেবেলার জন্য চিকেন কিনে নিব। কিন্তু এখন চ আমরা ছাতু মুড়ি খেয়ে নি।
কেন যে আমি বসলাম বিয়া।